আমাদের তাম্রলিপ্ত জনস্বাস্থ্য কৃষি ও কুটির শিল্প মেলা এবারে আমাদের 27তম বর্ষে পড়ল। গত বছর 26তম বর্ষ ছিল, এবারে 27তম বর্ষ। এবং আপনারা সবাই জানেন যে এই মেলাটি 1050 খ্রিস্টাব্দে তমলুকে তদানীন্তন মহারাজা লক্ষ্মীনারায়ণ রায় এটা শুরু করেছিলেন।
জোরে।
পরে বিভিন্ন ঘাত প্রতিঘাত, বিভিন্ন রকম সমস্যা মিটিয়ে আমরা নূতনভাবে মেলাটি শুরু করেছি এবং আজকের মেলাটি 27তম বর্ষে পড়েছে, 27তম বর্ষে পড়েছে।
আমার হাত লাগান।
তো স্বাভাবিকভাবেই তাম্রলিপ্তের মানুষের উদ্দীপনা এবং আশেপাশের প্রচুর মানুষ এই মেলাতে আসেন, হাজার হাজার মানুষের এখানে আগমন ঘটে। তো স্বাভাবিকভাবেই আমরাও মেলাতে প্রস্তুতি নিচ্ছি। 9 দিনের মেলা এবং এই মেলার একটি বিশেষত্ব নাচ গান বাজনা বিক্রি এটা তো রয়েছে, তার সঙ্গে এই মেলার একটি বিশেষ বিশেষত্ব আছে। আগামী 26শে ডিসেম্বর থেকে 26, 27, 28 3 দিন প্রত্যেক বছরের মতো এবারে আমরা আন্তর্জাতিক সেমিনার হচ্ছে এবং সেই আন্তর্জাতিক সেমিনারে সারা পৃথিবী থেকে প্রায় 15টি দেশ থেকে প্রতিনিধিরা আসছেন, যারা এই আন্তর্জাতিক সেমিনারে অংশগ্রহণ করবেন। এবং এই আন্তর্জাতিক সেমিনারের বিষয়বস্তু হচ্ছে, আন্তর্জাতিক সেমিনারের বিষয়বস্তু হচ্ছে যে তাম্রলিপ্ত এবং তাম্রলিপ্তের সঙ্গে যে বুদ্ধ ধর্মের
আমার চোখের দিকে চোখটা রাখুন। হ্যাঁ,
যে একটা সম্পর্ক ছিল, সেই মূলত সেই বিষয়ে আলোচনা হবে। এবং সম্ভবত নেপাল থেকে একটি বই প্রকাশিত হচ্ছে তাম্রলিপ্তের এই ইতিহাস নিয়ে,
সেটা কোন ভাষায় হচ্ছে আপনাদের?
সেটা ইংলিশেই হচ্ছে।
হুম।
এবং এই ভাষায় বই বেরোনোর ফলে তাম্রলিপ্তের ইতিহাস এবং ঐতিহ্য সারা বিশ্বের দরবারে যাবে এবং সারা বিশ্বের দরবারে এটা প্রতিষ্ঠিত হবে।
এর পাশাপাশি এই যে মেলায় তো বহু মানুষের সমাগম হয়, কী ব্যবস্থা রাখছেন এগুলো?
প্রচুর আমরা টোটাল মেলাটা সিসিটিভি দিয়ে মুড়ে দিই এবং আমাদের প্রত্যেক দিন 12 জন করে সিকিউরিটি থাকে রাত্রে এবং দিনের বেলা 3 জন করে সিকিউরিটি থাকে। আমরা প্রত্যেকটি মানুষের নিরাপত্তার কথা চিন্তা করে এই সমস্ত সিকিউরিটি ব্যবস্থা করেছি। এছাড়াও আপনারা জানেন সামনে তমলুক থানা রয়েছে, তমলুক থানার আধিকারিক, জেলা প্রশাসন থেকে শুরু করে সবাই আমাদের সঙ্গে সহযোগিতা করেন এবং তাদের সহযোগিতায় মেলাটি ভালোভাবে উতরে যায়।
মেলাকে কেন্দ্র করে এখনও পর্যন্ত আমরা কী কী কাজ করেছেন? আপনি তো সম্পাদক, কী কী কাজ করছেন?
দেখুন, আমাদের প্রত্যেক দিন স্বাস্থ্য শিবির আছে, এছাড়া রক্তদান শিবির আছে, এছাড়া বিভিন্ন রকম জটিল রোগের পরীক্ষা আমরা এখানে করে থাকি। চক্ষু পরীক্ষা শিবির রয়েছে আগামী 27শে ডিসেম্বর। এইভাবে বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা হয় এবং এখানে যন্ত্রপাতি দিয়ে বিভিন্ন বিনামূল্যে সমস্ত বড় বড় ডাক্তাররা আসে, তাদের পরীক্ষা চলে।
উদ্বোধনী অনুষ্ঠানে কারা কারা থাকছে?
উদ্বোধনী অনুষ্ঠানে সম্ভবত কোনো রিটায়ার্ড জাজ তিনি উদ্বোধন করবেন।
এখন পর্যন্ত প্রস্তুতি কেমন চলছে আপনাদের?
প্রস্তুতি পুরো কদমে চলছে এবং আপনারা আর কয়েকদিন পরে এলেই দেখতে পাবেন গোটা মাঠে দোকান স্টলে ভর্তি হয়ে গেছে।
প্রচার পর্ব কেমন চলছে মেলাকে কেন্দ্র করে?
প্রচার পর্ব আমাদের যথেষ্টই খুব স্ট্রং প্রচার পর্ব চলে এবং যেহেতু সারা পশ্চিমবাংলা সহ দেশ বিদেশের মানুষজন এই মেলার কথা জানেন, সুতরাং এই প্রচার পর্ব খুব একটা দরকার পড়ে না।
এই মেলা এবছর কত বছরে পড়লো আপনাদের?
27তম বর্ষে পড়েছে এই মেলাটি।
ড্রয়িংটা কোথায়?
এবং আমরা সারা বাংলা ড্রয়িং কম্পিটিশন হয় আগামী 27 তারিখে সারা বাংলা ড্রয়িং কম্পিটিশন হবে। সারা বাংলা থেকে মানুষজন আসে, প্রায় 400-500 বাচ্চারা এখানে ড্রয়িং কম্পিটিশনে অংশগ্রহণ করেন।
মেলাটা ঠিক কোথায় হচ্ছে তমলুকের?
তমলুকের ঐতিহাসিক রাজ ময়দানে হচ্ছে, তাম্রলিপ্ত রাজ ময়দান, এই তাম্রলিপ্ত রাজ ময়দানে মেলাটা হচ্ছে।
আপনাদের কি কোনো হেল্পলাইন নাম্বার প্রকাশ করা হয়েছে, মানে বিভিন্ন অনুষ্ঠান সম্পর্কে যদি কেউ জানতে চায় বা কথা নিয়ে
হ্যাঁ, এবং আমাদের নিজস্ব ওয়েবসাইট আছে, www.tamraliptajkokmela.in website রয়েছে। এছাড়াও আমাদের ফেসবুক, টুইটার মাধ্যমে পুরো মেলার প্রচার চলে।
কোনো মোবাইল নাম্বার কি আপনারা প্রকাশ করবেন?
হ্যাঁ, মোবাইল নম্বর রয়েছে। মোবাইল নম্বর হচ্ছে, আমি বলে দিচ্ছি একটু ধরুন, মোবাইল নম্বর আমার নিজের মোবাইল নম্বর আমরা দিই না, আমাদের অন্যান্য যে সমস্ত সদস্য তাদের মোবাইল নম্বর রয়েছে 8436560887।
আরেকবার বলুন, আমার দিকে দেখে বলুন।
8436500887।
ঠিক আছে।
আমার নাম ডক্টর দীপেন্দ্র রায়, আমি মেলার সাধারণ সম্পাদক।
মেলার নাম?
তাম্রলিপ্ত জনস্বাস্থ্য কৃষি ও কুটির শিল্প মেলা।